যেন না আসে।
স্যাফরন একজন খুব দায়িত্বশীল ককাটেল।
পজ।
আমাদের বাসার যে কোনো সমস্যায় সে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমাদের এখন আর বাইরে থেকে কোনো লোককে হায়ার করা লাগে না। আজকে সে টিভিটা সার্ভিসিং করবে, তো আমি একটু স্যাফরনের কাছে জানতে চাইব যে সে আসলে এটা সলভ করতে পারবে কিনা। স্যাফরন, আপনি কি এই টিভির সমস্যাটা সমাধান করতে পারবেন? আচ্ছা, ঠিক আছে, আপনি যদি বলতে আগ্রহী না হন, আচ্ছা আপনি দেখেন, হ্যাঁ পেছনের দিকেই তো আসলে। আচ্ছা, উনি অলরেডি চেষ্টা করছেন টিভিটা ঠিক করতে, ওনাকে আর কথা বলে বিরক্ত করব না। তবে আমরা আসলে খুবই লাকি এরকম একজন দায়িত্বশীল ককাটেল পাখি পেয়ে। উনি নিজে থেকেই সবসময় সব কিছু করতে এগিয়ে আসেন, ওনাকে কখনো বলতে হয় না। হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে স্যাফরন, আপনি সবসময় আমাদের সমস্ত কাজে সুন্দরভাবে এগিয়ে এসে পার্টিসিপেট করেন। আজকের ভূমিকায় স্যাফরন একজন মেকানিক হিসেবে কাজ করছেন।
হয়েছে, বন্ধ করো।